ব্রিগেড ফিরে জেলা পরিষদ সদস্য শেখ বাপের নেতৃত্বে দক্ষিণ 24 পরগনা বজবজ বিধানসভার সাউথ বাওয়ালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সর্বপ্রথম দেওয়াল লিখনের কাজ শুরু।
আজকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে ঐতিহাসিক জনগর্জন সভায় পশ্চিমবঙ্গের 42টা লোকসভা আসনের প্রার্থীর মধ্যে আমাদের মনের মানুষ, আমাদের কাছের মানুষ, উন্নয়নের কাণ্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা হওয়ার পর আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের তৃতীয়বারের জন্য সাংসদ হবেন। আমরা ব্রিগেড থেকে এসে এক সেকেন্ড দেরি না করে আমরা দেয়াল লিখনের কাজ শুরু করে দিয়েছি। শেখ বাপি, দক্ষিণ 24 জেলা পরিষদের সদস্য।
অনেক অনেক ধন্যবাদ।